এনি টাইম ভাবি, শুধু আপনি বলবেন চলে আসবো।
হ্যাঁ, আমার ভুড়ি খাইছাও তুমি।
সারাদিন আমার এদের কাজ করাইছে, চলে গেছে, তারপরে আমাকে দিয়ে কাজ করাইছে।
সৌদিতে যাচ্ছে উট কিনতে, ইয়া হাবিবি। এইরকম টমেটো ধরছে। জেসমিন আপু শখের বাগানে কচু।
আসসালামু আলাইকুম, রুমি ভাই হাজির।
আসসালামু আলাইকুম সবাইকে। গাছে পানি দিতে যাই একদম হাফসায় গেছি,
আরে আমার বউ রে। হ্যাঁ
এত পরিমাণ গরম। কালকে গাছে পানি দেওয়া হয়েছিল না, ওই জন্য আজকে সকাল সকালে দিয়ে দিছি। এখন বাজে সকালও না, 11টা বাজে। তো যাই হোক, আমি আপনাদের ভাই বললাম তুমি আসো, আমি হাফসায় গেছি, তুমি এখন টমেটো তুলে দাও।
হ্যাঁ হ্যাঁ, এই তো টমেটো তো বিসমিল্লাহ রহমান।
বিসমিল্লাহ। এই যে ক্যাপসিকামও তুলতে হবে অনেক।
রুমি ভাই যেখানে ভয় নাই সেখানে।
এ নাও ধরো, একদম হামু দিয়ে দিয়ে তুলতে হবে।
হ্যাঁ
ওর ভিতরে একদম টমেটোর গাঁটটি লেগে আছে।
রুমি ভাইয়ের শুভেচ্ছা, রুমি ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এই প্রতিদিন এই বাইরে সব ঘাস কাটার শব্দে মাথাটা ঝনঝন করে। ওরে পিঁপড়া হয়ে গেছে কেন গাছের?
এই কটা টমেটোর দাম $5।
টমেটো দেখেন, এক একটা থোপায় টমেটো ধরছে কত করে, মাশাল্লাহ। দেখছেন সেই রকম টমেটো ধরছে, দেখেই শান্তি খাওয়ার থেকে।
এই এখানে একটা ক্ষীরা এখানে ধরে আছে তো,
এনো এনো ধরো ধরো ধরো। এই যে ক্ষীরা হয়ে রয়েছে একটা, এই যে আর একটা টমেটো, কি সুন্দর।
বিকালে ইয়ার দিয়ে সব মশা বাই করবি।
এ নাও, চলো গরম। এই যে পানি দিতে দিতে এটা তুলছিলাম, মাশাল্লাহ। দেখেন আমার কচু গাছ দেখাই, দেখেন জেসমিন আপু শখের বাগানে কচু কি সুন্দর হয়েছে।
এই যেখানে আমাদের
কই যাচ্ছে মামুন ভাই?
কই যাও যা
সৌদিতে যাচ্ছে উট কিনতে।
উঠ কিনতে, দুম্বা দুম্বা জবাই দেওয়া হবে
দুম্বা আনতে আছে, দুম্বা।
দুম্বা, ইয়া হাবিবি।
Come to Dubai.
তো যাই হোক, আমরা যাচ্ছি ফার্মে। আজকে কি প্রোগ্রাম সবকিছু একটু একটু করে শেয়ার করব। আজকে পুরা দিনটাই আপনার জন্য মামুন ভাই, শুধুমাত্র আপনার জন্য, আমার বান্ধবী রূপা আপুর জন্যও না, শুধুমাত্র এই যে এখন থেকে শুরু হলো আপনার জন্য।
তোমার জন্য।
Lot of pressure for me.
কোনো প্রেশার নাই।
দাঁড়া, তোমার একটা সাক্ষাৎকার নেই নি।
তুমি এটা জিঞ্জার এলটা নিয়ে আসতে পারো।
কেন মামুন ভাইয়ের দোকান থেকে নেবো না? দাঁড়াও
মামুন ভাই খেবি লাগতেছে, পুরা হিরো হিরো।
দেখে এইবার
তো আমরা এই যে জমজমে চলে আসছি লাইভ পোলট্রিতে। তো এই যে এখানে দেখেন ভেড়া, ছাগল।
বড় হয়ে যায় ভাই, বেশি বড় হয়ে যায়।
কোনটা
এটা কি, এটা খাসি, এটা কি বড়? এটা কিন্তু, হ্যাঁ।
সাদাটা? না, সাদা নিব না, কালো।
এই boss, bring me black one. হ্যাঁ, হ্যাঁ, We think the stomach.
You want it small?
Small piece.
তো আমরা এই যে এই ছাগলটা নিলাম, এই যে কালো ছাগল।
75.
আমাদের খাসি কাটা হয়ে গেল, এইবার নিয়ে যাচ্ছি বাসায়।
রান্না হবে গরম গরম
গরম গরম গায়ের মানে গোস্তের গা গরম গরম থাকতে থাকতেই রান্না হবে,
গরম। 25 মিনিট সময় লাগলো, 25 মিনিট না 20 মিনিটে খাসি বানায়।
জবাই দিয়ে বানানো দিয়ে না।
হ্যাঁ, 20 মিনিটে খাসি জবাই করে বানানো
এই পাশে আছে হাঁস, মুরগি, কোয়েল পাখি সব।
আমাদের
দাও ভুঁড়িটা ঢেলে দাও, এর ভিতরে ফ্যাপসা দাও, কলিজা ফ্যাপসা এর ভিতরে
ভুড়ি টুড়ি কোথায়?
ভুঁড়ি মাথা কলিজা একটা
দাও, কলিজা।
কি এই যে ভুড়ি, ভুড়ি ভুড়ি ভেতরে যাবে না।
কলিজা রান্না করবো
না, গোসল তো বেশ ভালো হয়েছে।
এই জন্যই মনে করতেছে এরা এগুলা কেন করতেছে।
যাই হোক
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মাংসগুলা তো ওই যে আলাদা আলাদা করে দিছিল, বুকের মাংস এক পলিথিনে, পায়ের মাংস, এই জন্য সব একসাথে করা হচ্ছে।
না, গোসের এইটা সাইজটা ভালো আছে,
হ্যাঁ
হ্যাঁ,
বেবি কট।
স্ট্যান্ডার্ড কাট দিছে।
হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, রূপা আপু আমাকে হাতে দিতে দিল না, সেই পুরাটা একদম কাটে টাটে ছোট করে সব পিস পিস করে দিল।
নাও তুমি মাংস কিনে নিয়ে আসো।
তো আমরা মাংস এই যেগুলা টোটাল রান্না করব এখন। আর এদিকে রুমি ভাই বড় বড় পিসগুলা চাপ দিয়ে কাটতেছে।
হ্যাঁ দিয়ে দাও। আস্ত গোটা রসুন আর হচ্ছে এই যে পেঁয়াজ মোটা মোটা করে দিয়ে দিলেই হয়ে যাবে। হ্যাঁ, ফাইনালি এই যে রুমি ভাইয়ের হাতের স্পেশাল টাচ।
আমার কিন্তু মাথায় কাপড় নাই।
আর সরিষার তেলে হবে রান্না।
ওরে আল্লাহ, এই যে দেখেন চেহারাই চেঞ্জ হয়ে গেল মাংসের, রুমি ভাই হাত দেওয়ার সাথে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আম ভাই হাওয়া যা দিচ্ছে কখন যেন উড়ে যাবো না।
দেখছেন মাংসের চেহারাই চেঞ্জ হয়ে গেছে।
কানিজ আপু thank you আসার জন্য, কাছ থেকে বাসায় এসে তারপরে কষ্ট করে আসছো, thank you.
Welcome.
Mamun ভাই thank you আসার জন্য।
এনি টাইম ভাবি, শুধু আপনি বলবেন চলে আসবো, চিন্তাই করেন।
ইনশাল্লাহ। আর এইদিকে আমার বোনকেও জোর করে ডেকে আনছি, বলছি আয় আসবেই না, আমি বলছি না আসলে হবেই না।
মোটেও না।
হ্যাঁ এই
সারাদিন আমার দিয়ে কাজ করাইছে ওহি, তুমি ছিল না, আর আমার দিয়ে কাজ
আর তুমি
এই
করাইছে।
ছিলা না, তারপর আমি কাজ করছি, বিশ্বাস করো। তুমি চলে গেছো, তারপর আমাকে দিয়ে কাজ করাইছে। এগুলা কি, হ্যাঁ, এগুলা কি মেনে নেওয়া?
আর আমি খালি বসে বসে থাকছি না। এত বড় কথা তোরা কইতে পারলি?
ও বাবুর্চি, ও শুধু নাড়ে আর সবাইরে বলে হলুদ দাও, মরিচ দাও।
দেখ এত বড় কথা কইতে পারলো। যাই হোক আসো আমরা সব একসাথে টেবিলে বসে পড়ি রান্না।
না জেসমিন আপুর রান্না অনেক মজা, আমি ওয়েট করতে পারতেছি না কখন খাবো।
হ্যাঁ।
চলো।
আসো সবাই একসাথে বসে পড়ি।
সেদিন আমরা ভুড়ি টুড়ি খেয়ে গেছি।
কি করছো তুমি? আমার মাথা গো কেমনে খাবে?
ও ভুড়ি খাইছে, এই খাইছে।
আমার ভুঁড়ি খাইছাও তুমি?
না, রান্না।
যাই হোক।
আর আজকে আস্ত খাসি নিয়ে আসছো, সেই খাসি রূপা আসা উপলক্ষে একটা আস্ত,
হ্যাঁ ফার্ম থেকে। না না রূপা আপু আসার উপলক্ষে না, ওই যে আমার মামুন ভাই আসার উপলক্ষে।
ও মামুন ভাই আসা উপলক্ষে আস্ত খাসি, সেই খাসি রান্না করছে। আজকে আমরা দেখি নলা ডুবে খেতে হয় না কেমন।
আসো আসো সবাই চলে আসো। আর একটা ফ্যামিলি আসার কথা ছিল কিন্তু দেরি হচ্ছে, আমরা বসে পড়বো খাওয়ার জন্য, কারণ অনেক রাত হয়ে গেছে। ভাইরা এসে পরে খাবে। এই যে গরম গরম সাদা ভাত করছি, এখানে আলু দিয়ে একটু ঝোল ঝোল মাখা মাখা ঝোল ঝোল করছি, মাসকালাই ডাল সালাদ, আর ওইখানে করছি, আর এই পাশে করছি হচ্ছে বাগানের লাউ দিয়ে চিংড়ি মাছ শর্টকাট।
জি ভাই। ওকে, তুমি দেন।
এই রূপা কই?
মামুন ভাই শুরু করেন। মামুন ভাই কেমন হয়েছে?
এক্সিলেন্ট,
আলহামদুলিল্লাহ ভাবি।
মজা হয়েছে? রাধন বাবা?
এক্সিলেন্ট। আপনার খাসি কুত্তা।
যাই হোক আমরা খাওয়া দাওয়া করি। ভিডিওটা আজকের মতো এখানে রেখে দিচ্ছি। আল্লাহ হাফেজ।